ভর সন্ধ্যায় প্রকাশে গুলি চালিয়ে এক যুবককে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ উঠল বৃহস্পতিবার সন্ধ্যায় ঘটনাটি করছে বনক থানার জয়পুর কালীবাড়ি এলাকায় গুলি চালিয়ে সাগর ঘোষ নামে এক যুবককে দুষ্কৃতীরা তুলে নিয়ে গিয়েছে বলে অভিযোগ খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে সাগর ঘোষের মা ও বাবা তাদের অভিযোগ বেআইনির জুয়ার টাকার লেনদেন নিয়ে বিবাদ আমার ছেলেকে দুটি গুলি করে তুলে নিয়ে গিয়েছে প্রকাশ্যে এমন গুলি চালানোর ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায় স্থানীয়রা বনগা থানায় ছুটে আসেন স্বামীকে উদ্ধারের জন্য তিনি থানায় লিখিত অভিযোগ জানাচ্ছেন স্ত্রী একাধিক ব্যক্তির নাম বলেন যারা ফোনে হুমকি দিতেন বলে অভিযোগ করেন আগে এটা এটা বন্ধা পৌরসভার ভেতরে আপনার কালীবাড়ি মোড় বলে যেটা বিএস ক্যাম্পের মোড়ের পরের স্টপেজ মোড় সেখানে কিছু দুষ্কৃতিকারী দ্বারা গুলি চালিয়ে কাউকে একজনকে অপহরণ করেছে আমি যেটা শুনলাম কাউকে অপহরণ করেছে গুলি চালিয়ে দু চার রাউন্ড গুলি চালিয়েছে তো পুলিশ কোথায় পাশেই তো বিএস ক্যাম্পের মোড়ে পুলিশ থাকে আর বিএস ক্যাম্পের মোড়ের থেকে একশো মিটারও মনে হয় হবে না সেখানে ভর সন্ধে গুলি চললো মানুষ আতঙ্কিত হয়েছে যে বনগা শহর সেই পুরনো শহরকে আবার ফিরে আসছে বনগা সেই পুরনো দিনকে আবার ফিরে আসছে এর জন্য মানুষ আতঙ্কে আছে আমরা পুলিশ প্রশাসনকে বলতে চাই যে জেগে ঘুমাবেন না জেগে ঘুমাবেন না বনগা কিন্তু নাহলে আবার জাগিয়ে দেবো আবার জাগিয়ে দেবো বনগা এইটুকু বললাম বনগা আবার জাগিয়ে দেবো আন্দোলনের মধ্যে দিয়ে যে ভর সন্ধেবেলা গুলি হবে মানুষ আতঙ্কে থাকবে

তুই বাড়িতে ফেরত সেই খেলা নিয়ে পুরো খেলে হেরেছে সেই সেই টাকা ফিরত দিতে হবে খেলেছে সবার সাথে খেলেছে কাউকে না ধরে শুধু ওকেই ধরছে বলছে ওকেই 잡 তোকেই টাকা দিতে হবে তোকেই 4 কোটি টাকা দিতে হবে পড়তে বাড়ি গিয়েছে এখানে ওকে গুলি ফায়ার করেছে তো গুলি করেছে

গাড়ি ছিল ছিলোর গাড়িটা নাসির বলে সুন্দর বাড়ি তার এরকম আমরা বেরিয়েছিলাম বাজারে হ্যাঁ বাজারে বেরোনোর পরে এরকম ওরকম ওই গাড়িটা দাঁড়ালো গাড়িটা দাঁড়িয়ে এরকম কৃষি লোক লাভলো নেবে এরকম জায়ুকে কথা বলার নাম করে হ্যাঁ জায়ু কথা বলার নাম করে এরকম ডাকলো গেলো তারপরে তিন চারজন গাড়িতে লোক বেরোলো গুলি খুলি কাটালো কাটায় জায়ু জায়ুকে এরকম তুলে নিয়ে জোর জর্জরবর্তি তুলে নিয়ে চলে গেল বাড়িতে হ্যাঁ ওখানে ছিল আমি নাম নামঠাম জানি ওখানে কিছু লোকের যেরকম তরিকুল বলে একটা ছেলে আছে রাহুল রয় বলে রাহুল বোস বলে তারপরে নাসিরের গাড়িটা নাসিরের ছিল আমি এটা জানি হ্যাঁ এবার এই বিষয়টা নিয়ে ঝামেলা হয়েছে ওরা গুলি গুলি কাটিয়েছেন গুলি গুলি কাটিয়ে ওরা ড্রাইভকে তুলে নিয়ে চলে গেছে তিন চার পাঁচ সাত রাউন্ড মতন কাটিয়েছে এরকম কতজন এসেছিল তুলতে তুলতে অনেক লোক এসেছিল কি গাড়ি ছিল বুলেটও গাড়ি ছিল বুলেটও আচ্ছা কটা নাগাদ হ্যাঁ কটা সাড়ে সাতটা নাগাদ গজন তুলে নিয়ে গেছে শুধু জানিও কত নিয়ে সাগর ঘোষকে সাগর ঘোষ তাই তোমার জামাইবাবুর কাছে কি ওরা টাকা পেতো ভাই টাকা পয়সা পেতো বলতে এরকম একটা কিছুই পেতো না এরকম একটা হুমকি হুমকি দেওয়ার একটা বিষয় ছিল অনেক দিন ধরে ধরে হুমকি দিছিল চার পাঁচ সাত দিন ধরে এরকম হুমকি হুমকি দিছিল কে এরকম শঙ্কর লোকজন শঙ্কর আড়ট নিজেও ফোন করেছিল কাল রাত্রেও করেছিল ওই পুলিশ থানায় অভিযোগ করতে হ্যাঁ থানায় ওই হ্যাঁ থানায় আমরা যাচ্ছি আমরা আর এই বিষয়টা নিয়ে ওখানেই দেখলে খুব ভালো হয় ঠিক কি নাম আমার আমরা